ওকে, তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই আছো। তো গাইস, আজকে গেম প্লেতে আমরা খেলতে চলেছি হচ্ছে Indian bike driving 3D and আজকে গেম প্লে অনেকই মজার হতে চলেছে। সো গেম প্লেটা দেখতে থাকো। তো আজকে আমরা একটি নতুন গাড়ি কিনবো অ্যান্ড এই গাড়িটা অনেক পুরানো হয়ে গেছে, আমি অনেক দিন ধরে এই গাড়িটা চালাচ্ছি। তো আজকে হচ্ছে আমি নতুন একটি গাড়ি কিনবো মানে গেমের মধ্যে। সো তার জন্য একজনের বাসায় আমার টাকা আছে, সো মানে তার কাছ থেকে আমি টাকাগুলো পাই, তাই আমি এখন টাকা আনতে যাব অ্যান্ড টাকা নিয়ে আমি শোরুমে যাব গাড়ি কিনতে। অ্যান্ড শোরুমের মালিক আমার একটু বন্ধু হয়, তাই আমি ওর কাছ থেকে একটু কমে পাবো। আর
Moments later.
ওকে, তো গাইস, আজকে যেহেতু আমি গাড়ি কিনবো সেই জন্য আমি ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি। আর এই যে আমার ব্যাগের মধ্যে যেটা দেখতে পাচ্ছি, এই ব্যাগের মধ্যে টাকা আছে। অ্যান্ড এই গাড়ি কতটাই খারাপ দেখো, দরজাটা নড়বড়ে হয়ে গিয়েছে। অ্যান্ড দেখো, এই দেখো খুলে আসছে, তো কতটা খারাপ হয়ে গেছে গাড়িটা। অ্যান্ড চলো এখন হচ্ছে আমরা শোরুমের দিকে যাব, আমার টাকা না হয়ে গিয়েছে। আমি এখানে আমার কাছে আছে 500 কোটি টাকা। সো এখন আমি এই টাকাতে গাড়িটা কিনতে পারবো। অ্যান্ড তোমরা চাইলে আমি এই আরও 500 কোটি টাকা ইনকাম করে আমি একটি বাড়িও বানাবো। তো তোমরা যদি চাও তো আমি এটা করতে পারি। সো তার জন্য এই ভিডিওতে 100টা লাইক চাই। দেখো ভাই, সামনের গাড়ির সামনের পার্টটাই খুলে গেল ভাই, তো গাড়ির অবস্থা কত খারাপ, আমার এখন গাড়ি চাই চাই। সো আমি এখন শোরুমের কাছে চলে আসছি। তো এখন এখান থেকে আমি গাড়ি নিব। অ্যান্ড এখানে সামনে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো গাড়ি আছে। তো এখানে হচ্ছে আমি একটা গাড়ি অর্ডার দিয়ে রেখেছিলাম লাল কালারের, তো এটা উনি ওখানে রাখছেন নাকি সেটা আমি জানি না। সো let's go, আমরা এখন গাড়িটা নিব। তো চলো বাইরের দিকে যাওয়া যাক অ্যান্ড দেখি গাড়িটা আছে নাকি। গাড়িটা লাল কালারের। আরে ভাই গাড়িটা কই? এখানে তো গাড়িটাই নাই। সো এখানে নীল কালারের গাড়ি আছে, আমার এটা দরকার নাই, আমি তো বলেছিলাম লাল কালারের গাড়ি নিতে। আরে ভাই উপরে আছেন আপনি? লাল কালারের গাড়িটা কোথায়?
হ্যালো, হ্যাঁ আমি উপরেই আছি। আপনার লাল কালারের গাড়িটা তো অন্য জায়গায় আছে, আপনি একটু উপরের দিকে আসেন, তাহলে আপনাকে আমি নিয়ে যাব লাল কালারের গাড়ির ওখানে। আপনি উপরের দিকে আসেন।
আচ্ছা আচ্ছা ভাই আসতেছি, দাঁড়ান আমি উপরে আসতেছি। উপরে যাওয়ার রাস্তাটা এখন আমাকে একটু খুঁজে বের করতে হচ্ছে। আমি এখন উপরের দিকে যাব। সো চলো উপরের দিকে যাওয়া যাক। আপনার এই ছাদের উপরে এই লাল লাল এটা কি? আমি তো ছাদে অনেক কষ্ট করে চলে আসছি, কিন্তু এই লাল লাল এটা কি?
ওটা নিয়ে তোমার চিন্তা করতে হবে না, তোমাকে আমি যেখানে নিয়ে যাচ্ছি আমার সাথে সেখানেই চলো, ওটা নিয়ে তোমাকে দেখতে হবে না। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে বড় একটা বিল্ডিংয়ের উপরে অ্যান্ড ওখানে হচ্ছে আমার ওই গাড়িটা আছে তোমার জন্য যেটা আমি অর্ডার দিয়েছি। অ্যান্ড ওটা অনেক স্পেশাল, তো ওটা 500 কোটি টাকা কিন্তু পুরোপুরি আমাকে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে 500 কোটি টাকাই দিয়ে দিব, কোনো টেনশন নেই। আমি তোমাকে 500 কোটি টাকাই দিব, কোনো টেনশন নেই, তুমি খালি আমাকে নিয়ে চলো।
আরে কিন্তু আমার হেলিকপ্টারে কী হলো, এটা নিচের দিকে নেমে যাচ্ছে কেন? আরে উপরে উঠ, উপরে উঠ, তাড়াতাড়ি উপরে উঠ, তাড়াতাড়ি যেতে হবে আমার ওখানে। এখন আমরা ওখানে চলে যাব, আমার হেলিকপ্টার যাচ্ছে এখন।
তোমার এই হেলিকপ্টার দাম কত আমাকে একটু বলবা?
আমার এই হেলিকপ্টারের দাম 100 কোটি টাকা। কেন, তুমি কি কিনবে? আমি তো বিক্রি করব না।
না না, কিনবো না, কিন্তু আমার এটা অনেক পছন্দ হয়েছে। তো তুমি কি এরকম আরেকটা আমাকে এনে দিতে পারবে? তাহলে আমি নিব পরে, সামনের এপিসোডে আমি নিব এটা।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার জন্য এটা আরেকটা অর্ডার দেবো। আর এখানে যে তুমি নেমেও পড়েছো আগে আগে।
হ্যাঁ আমি নেমেও পড়েছি, আপনি তাড়াতাড়ি নিয়ে আসেন, মানে গাড়িটা নিয়ে আসেন তাড়াতাড়ি।
ওকে ওকে, নিয়ে আসছি। এই যে নাও, তোমার গাড়িটা আমি এনে দিয়েছি। এই গাড়ি তোমার কেমন লেগেছে দেখো। এই গাড়িটাই চেয়েছিলে না?
হ্যাঁ হ্যাঁ, এটাই তো চেয়েছিলাম, কিন্তু গাড়ি, ও না ঠিক আছে, আমি ভেবেছিলাম যে চাকা মনে হয় লিক আছে। গাড়িটা আসলে অনেক সুন্দর, আমার এই গাড়িটাই দরকার।
হ্যাঁ হ্যাঁ, আমি যে গাড়ি নিয়ে আসছি সবগুলাই সুন্দর। এখন দেখো তুমি এটা নিবে নাকি? এটা নিলে তাহলে তুমি আমাকে 500 কোটি টাকাটা দিয়ে দাও।
আচ্ছা আচ্ছা, এই নাও, এই ব্যাগের মধ্যে তোমার 500 কোটি টাকা আছে, এটা তুমি নিয়ে নাও। আর তাড়াতাড়ি এই গাড়িটা আমি নিয়ে যেতে পারবো, তাহলে গাড়িটা আমি চালিয়েও দেখবো, কিন্তু এই এপিসোডে না, সামনের এপিসোডে। নাও তোমার 500 কোটি টাকাটা নিয়ে নাও।
আচ্ছা ঠিক আছে, thank you 500 কোটি টাকাটা দেওয়ার জন্য। তুমি এখন বাড়িতে চলে যাও। এই গাড়িটা অনেক বাউন্সিং, তো নিচে নামানোর সময় সাবধানে নামিও।
আর এই যে তোমরা যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাকে লাইক করে ওর পাশেই থাকো। অ্যান্ড ও কোনো ভিডিও ছাড়লে সেটা তোমরা অবশ্যই দেখে ফেলবা।
অ্যান্ড আমি যাচ্ছি, তুমি তাড়াতাড়ি গাড়িটা নিয়ে চলে যাও। ওকে ঠিক আছে।
কিন্তু আমি গাড়িটা নিয়ে যাবোই বা কীভাবে?
সেটা আমি জানি না তুমি কীভাবে নিয়ে যাবে।
উনি তো চলেই গেল, এখন আমি গাড়িটাকে কীভাবে যে নিচে নামাবো। আচ্ছা আমি এখন আর একটা হেলিকপ্টারের মতো ডাক দিয়ে ওদের আমি কয়েকটা টাকা দিয়ে দিব, ওরা গাড়িটাকে নিচে নামিয়ে দিবে। সো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করো অ্যান্ড কমেন্ট করো তাড়াতাড়ি। Okay, bye bye.